নমস্কার, আমি বিশ্বজিৎ। আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো সেই সমস্ত বাচ্চাদের নিয়ে। বাচ্চা বলতে আমি এখানে বোঝাতে চাইছি তেরো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত যারা, তাদের কথা। সেই সমস্ত কিশোর কিশোরী এক কথায়, এদের একটা বড় সমস্যা হলো যে এই বয়সে না অনেকেই বাড়ির থেকে পালিয়ে যায়। তো এই ইচ্ছাকৃতভাবে পালিয়ে যায় যারা বাড়ির থেকে, আমি একটু তাদের নিয়েই কথা বলতে চাই, তাদের এই পালিয়ে যাওয়ার নানান দিককে নিয়ে। তো এই পালিয়ে যাওয়াটা যে কত বড় একটা বিষয় সেটা হয়তো আমাদের মধ্যে অনেকের কোনো ধারণা নেই, আবার অনেকের মধ্যে ধারণা আছে। কারণ যে মানে পালিয়ে যাওয়ার বিষয়টা নিয়ে সেইভাবে তেমন কোনো সচেতনতার কাজকর্ম খুব একটা আমার চোখে পড়ে না। সেই জন্য আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমাদের একটু সচেতন হয়ে ওঠার প্রয়োজন রয়েছে, যে যে বাচ্চাগুলো বাড়ির থেকে ইচ্ছাকৃতভাবে পালিয়ে যাচ্ছে, কেন তারা পালিয়ে যাচ্ছে কেন, সেটাও আমাদের জানা দরকার। আর তার থেকেও ভয়ঙ্কর একটা ছবি রয়েছে যেটা আমরা অনেকেই জানি না, যে এই বাচ্চাগুলো যখন বাড়ির থেকে চলে যায়, পালিয়ে যায়, তারপরে তাদের সঙ্গে কি হয়, কোন পরিণতির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়, সেটাও কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার দরকার আছে। তো আমি এই সমস্ত বিষয়টাকেই একসঙ্গে একটু আপনাদের কাছে নিয়ে আসছি। তো একটু দেখি যে যারা বাড়ি থেকে পালিয়ে যায় তারা কেন ইচ্ছা করে কেন পালিয়ে যাচ্ছে। ইচ্ছা করে পালানোর পিছনে বেশ কিছু কারণ থাকে, যার মধ্যে সব থেকে একটা বড় কারণ হলো বাড়িতে অনেকের বাড়িতেই প্রতিনিয়ত ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। তো কিছু বাচ্চা একদম তাদের যে শৈশবের শুরু সেখান থেকেই তারা দেখে যে বাবা মা কন্টিনিউয়াস একটা ঝগড়ার মধ্যে দিয়ে যাচ্ছে। সেটা অনেক ক্ষেত্রে সে দেখেছে যে সেটা মারামারি, রক্তারক্তি অনেক কিছু তার মধ্যে তৈরি হয় কিন্তু এই এরকমের অবস্থাগুলো দেখে। সেটা নিয়ে হয়তো বড়রা অতটা খেয়াল করে না, কিন্তু তাদের মনের জগতে তারা একটা বাড়ির প্রতি একটা বিতৃষ্ণা, একটা একটা বিরক্তি, একটা রাগ, একটা ক্ষোভ, একটা ঘৃণা কিন্তু তারা নিজেদের মধ্যে তৈরি করে নেয়। তো এই এই জিনিসটা কিন্তু তাদের জীবনটাকে কোন দিকে নিয়ে যেতে পারে সেটা হয়তো বাড়ির লোকেরা সেই সময় অত ভাবার কথাও মনে করে না। একটু যখন তারা বড় হয় তখন তারা ভাবতে শুরু করে, না, এই বাড়িতে আর নয়, এখান থেকে বরং পালিয়ে যাওয়াই ভালো। এই ধরনের শিশুরাও কিন্তু বাড়ির থেকে পালিয়ে যায়। আর পালিয়ে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে কড়া সমালোচনা। মানে আমরা অনেক সময় ভুলে যাই যে যে সমালোচনাগুলো বাচ্চাদের উপরে আমরা করছি সেটা মানে সেই শব্দগুলো কি বলছি, শাসনের নিশ্চয়ই প্রয়োজন রয়েছে। আমি শাসন করার বিরুদ্ধে কিছু বলতে চাইছি না, কিন্তু যখন আমরা সেই শাসনটা করছি তখন আমরা কি ধরনের শব্দ ব্যবহার করছি সেটা নিয়ে বোধহয় একটু ভাবার দরকার রয়েছে। কারণ ওই শব্দ, কিছু কিছু এমন শব্দ থাকে যে শব্দগুলো বাচ্চারা কিন্তু নিতে পারে না এবং তাদের সেই মনের উপরে সেই শব্দের যে একটা কুপ্রভাব সেটা ধীরে ধীরে এমন জায়গায় চলে যায়, সেই অতি শাসনের মারাত্মক পরিণতিতেও কিন্তু অনেক বাচ্চা ঘর ছাড়া হয়। কড়া শাসন অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই সংখ্যাটা নেহাত বেশি নয়, কিন্তু রয়েছে, এটা নেই তা নয়। তাদের অভিভাবকরা এমন শাসন করে বাচ্চাটার উপরে সে নিতে পারে না। এরকম একটা জলজ্যান্ত সত্যর সত্য ঘটনা আমার কাছে এসেছিল। একটা একটা বাচ্চার কাউন্সিলিং করে আমি জানতে পারি যে সে বলে যে স্যার, আমি ক্লাস সিক্সে যখন কিছু নম্বর কম পেয়েছিলাম ইংরেজি বিষয়ে, তখন আমার মা আমাকে লঙ্কা গুঁড়োর জল মিশিয়ে চোখে ছিটিয়ে দিয়েছিল। এবং কিছু কিছু সময় মায়ের আমার কাজকর্ম পছন্দ না হলেই আমার মা আমাকে ঘরে দরজা বন্ধ করে আটকে রাখে এবং আমাকে ভয় দেখায় যে তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমি তোকে কিন্তু কেস দিয়ে দেব তো, বা বা সে আমাকে এরকম বলে যে আমার কোনো কাজ মায়ের পছন্দ না হলে মা আমাকে অনেক সময় একটা গামছা দিয়ে বলে যে অনেকেই তো মারা যায়, তুই মরতে পারিস না। তো এই এই ব্যাপারটা আমার আমি শোনার পরে আমি খুব অবাক হয়ে যাই যে একজন মা কি করে তার সন্তানের সঙ্গে এটা করতে পারে। তো এই রকমের, এটা একটা জাস্ট এক্সাম্পল, এই রকমের শাসন যদি কোনো বাচ্চাদের উপরে আমরা করতে থাকি, তার না ওই তার ওই তার মা তাকে কতটা ভালোবাসে, তার মা তার ভালোর জন্যই এগুলো করছে, এই ব্যাপারটা না তার বোঝার মতো অত বয়সও থাকে না, আর তার বোঝার কথাও নয়। তো একটু ভেবে দেখা উচিত যে অভিভাবকেরা এই ধরনের শাসন তার বাচ্চাদেরকে করে, সত্যি কি তারপরেও ওই বাচ্চাটার ওই বাড়িতে থাকতে ইচ্ছে করবে? বা যে মা তার সন্তানের সাথে এই রকমের নিষ্ঠুর আচরণ করছে, সে যে পারপাসেই করুক, কোন মহৎ উদ্দেশ্যের জন্য করছেন সেটা তিনিই জানেন, সেটা আমার জানার অত প্রয়োজন নেই। কিন্তু আমার যেটা বলার প্রয়োজন আছে সেটা হচ্ছে বাচ্চাটা না এই ব্যাপারটাকে একদমই ভালোভাবে নেয় না, নেয় নেয়নি, ওই বাচ্চাটাও যেমন নেয়নি, এবং তার কিন্তু তার মায়ের প্রতি একটা সাংঘাতিক রকমের ক্ষোভ রয়েছে, এবং সেও আমাকে বলেছিল যে আমি না এই বাড়িতে থাকতে চাই না। তো এটা কিন্তু আমাদের একটু ভাবার দরকার রয়েছে। অল্প বয়সী ছেলে মেয়েদের আর একটা সমস্যার জায়গা হলো, তারা ওই অল্প বয়সেই প্রেম করে এবং প্রেমের একটা অসম্ভব আবেগ, সেই আবেগটা তারা সামলাতে পারে না। তখন কিন্তু তারা বাড়ির লোককে খানিকটা খানিকটা বোঝানোরও চেষ্টা করে, সব ক্ষেত্রে অতটা বুঝিয়ে উঠতে পারে না, তখন তারা পালিয়ে যাওয়ার একটা সিদ্ধান্ত নেয় এবং একটা বড় অংশের ছেলে মেয়েরা কিন্তু পালিয়েও যায়। আরো এক ধরনের আহ কিশোর বলবো আমি এই ক্ষেত্রে, কারণ মেয়েদের এরকম আহ তেমন একটা আমার চোখে পড়েনি। ছেলেরা যারা ড্রাগ বা মদ, এইরকমের কোনো না কোনো নেশার মধ্যে চলে যায়। তো খুব স্বাভাবিক, নেশার এই ব্যাপারটাকে তো তার বাড়ির লোক ভালোভাবে মেনে নেয় না। তখন কিন্তু তারা ভাবে বাড়ির লোকগুলো খুব শত্রু, তাকে বোঝে না বা তাদের বোঝে না। তখন তারা ভাবে যে বাড়ি থেকে যদি পালিয়ে যাওয়া যায় এবং পালিয়ে গেলে আমরা আমাদের মতন করে নেশাটা অন্তত করতে পারবো। তো এইরকম কিছু শিশু কিন্তু বাড়ি থেকে পালিয়ে যায়। এক্ষেত্রে অবশ্যই অভিভাবকদের তেমন কোনো কিছু দোষ থাকে না, কিন্তু এটা একটা ইস্যু যে নেশা করার স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু অনেক কে বাড়ি থেকে পালিয়ে যায়। তো আমরা মোটামুটি তো কারণগুলো একটু দেখে নিলাম। এবার একটু দেখবো যে যারা বাড়ির থেকে পালিয়ে চলে গেল তারপর কি হলো তাদের সাথে, তাদের পরিণতিটা কি হয়। যারা ওই প্রেমজনিত কারণে পালিয়ে যায় তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আইন কানুনের সহায়তায় ছেলেটি এবং মেয়েটিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয়। সেটার ক্ষেত্রে খুব একটা ক্রিটিক্যাল কিছু বেশিরভাগ ক্ষেত্রে হয় না। তারপরে উভয় ক্ষেত্রে মানে ছেলে এবং মেয়ে দুজনকেই কাউন্সিলিং করানোর একটা ব্যবস্থা রয়েছে প্রশাসনিক দিক থেকে। তো সেটা করার পরে তারা তাদের মতো করে ফিরে যায় বাড়িতে। এই বাচ্চাগুলোর হয়তো অতটা ভবিষ্যৎ নষ্ট হয় না, কিন্তু যে বাচ্চাগুলো আর বাড়িতে ফিরে আসে না তাদের পরিণতিটা কিন্তু খুব খারাপ হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই এরা কিছুদিন হয়তো খুব একটা রোমান্টিক ভাবে থাকে, তারপরে তাদের নানান রকমের অশান্তি এবং অসুবিধে তৈরি হয়। তারপরে ছেলেটি হয়তো মেয়েটিকে ছেড়ে চলে যায় বা মেয়েটি নিজেই অন্য আরেকটি ছেলের সাথে চলে যায় এবং এইভাবে তাদের জীবনটা কিন্তু একদম ছারখার হয়ে যায়। অনেক ক্ষেত্রে কিছু মেয়ে তো তার প্রেমিকের দ্বারা প্রতারিত হয়, তখন কিন্তু সেই মেয়েটির জায়গা হয় কোনো না কোনো যৌনপল্লীতে। সেটা খুব মারাত্মক একটা ব্যাপার, কারণ ওই মেয়েটির আর ভবিষ্যৎ বলে কিছু থাকে না। কিন্তু আহ কিছু ছেলে যাদের কথা আমি বলছিলাম নেশার স্বাধীনতার জন্য বাড়ির থেকে পালিয়ে যায়, তাদের পরিণতা পরিণতিটাও কিন্তু খুব একটা ভালো হয় না। কারণ এরা বেশিরভাগ ক্ষেত্রে এমন কিছু মানুষজনের পাল্লায় পড়ে যারা আহ কুচক্রী অসামাজিক মানুষজন। এরা এই সমস্ত ছেলেদের কিছু নেশা দ্রব্যের বিনিময়ে অনেক খারাপ কাজ করিয়ে নেয় এবং এই ছেলেগুলো আস্তে আস্তে কিন্তু অপরাধী হয়ে পড়ে। সেই রকমের ছেলের সংখ্যাও কিন্তু খুব একটা কম নেই আর কি। তো আর এক ধরনের বাচ্চা যারা হয়তো বাড়ি থেকে পালানোর পরে তাদের আশ্রয় হয় সিএনসিপি হোমে, আবার অনেকে হয়তো অসামাজিক কোনো কাজকর্ম করে তাদের আশ্রয় হয় অবজারভেশন হোমে। এই বাচ্চাগুলোর পরিণতিও কিন্তু খুব মারাত্মক। বিশেষ করে যারা সিএনসিপি হোমে থাকে তারা অনেক ক্ষেত্রে অনুশোচনায় ভোগে কিন্তু, যে বাড়ির থেকে না পালিয়ে এলেই হতো, কিন্তু তাদের কাছে তখন আর কিছু করার থাকে না। কারণ তারা যদি আবার বাড়িতে ফিরেও যায়, একটা দীর্ঘ সময় তো তাদের জীবন থেকে নষ্ট হয়ে যায়। আর যে বাচ্চাগুলো কোনো না কোনো কারণে কোনো অসামাজিক কাজকর্ম করে অবজারভেশন হোমে এলো, তারাও কিন্তু অনেকখানি ভেঙে পড়ে, অনুশোচনা হয়, কেউ কেউ কান্নায় ভেঙে পড়ে। তো তাদের ক্ষেত্রেও জীবনের অনেকটা সময় কিন্তু নষ্ট হয়ে যায়। কেউ কেউ পুনরায় আবার ভালো হয়ে মানুষ হওয়ার চেষ্টা করে। অনেকে না অসামাজিকতার মধ্যে এমন ভাবে জড়িয়ে পড়ে, তাদের আর সেখান থেকে সেই মানসিক অবস্থা থেকে বেরিয়ে আবার সুস্থভাবে একটা বাঁচার ইচ্ছেটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আরো বেশি বেশি করে একটু ভাববো, কারণ এই এদের পরিণতিগুলো কিন্তু খুব একটা ভালো হচ্ছে না সব সময়। এবার আমরা একটু দেখতে চাইছি যে এই যে এই যে ছেলে যে ছেলে মেয়েগুলোর কথা আমি এতক্ষণ বলছিলাম, এদেরকে ভালো রাখতে গেলে, এরা যাতে এই অবস্থার মধ্যে না পড়ে, সেইটা থেকে এদেরকে বাঁচাতে গেলে আমরা কি করতে পারি, আমাদের কি করণীয়? প্রথমেই আমি বলবো যে যখন এই বাচ্চারা মানে শুরুতেই তো তারা পালিয়ে যাচ্ছে না, পালিয়ে যাওয়ার কিছু সিমটম কিন্তু তারা দিতে থাকে। তো যখন বাড়িতে কোনো বাচ্চা একটু বদমেজাজি হচ্ছে বা খিটখিটে হচ্ছে বা গুটিয়ে নিচ্ছে নিজেকে, বা বেশি মেয়েদের ক্ষেত্রে ঝগড়ুটে হয়ে উঠছে, কথায় কথায় তর্ক করছে, তখন একটু বাড়ির অভিভাবকদের দেখতে হবে তারা কাদের সাথে মিশছে, কি অসুবিধের মধ্যে আছে, কেন তারা এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে।
আহ, সেটা নিয়ে তাদের সাথে কিন্তু আহ, খুব সুন্দর করে কথা বলার চেষ্টা করতে হবে, তাদেরকে আহ, খোলামেলা বোঝানোর চেষ্টা করতে হবে। প্রয়োজন পড়লে আম, অবশ্যই কাউন্সিলিং এ আহ, তাদের নিয়ে যাওয়া দরকার। আমার মনে হয় যে তেরো থেকে উনিশ এই বছর এই এই বয়সের আহ, প্রত্যেকটা বাচ্চাকেই না একটু কাউন্সিলিং এর মধ্যে রাখা ভালো। কারণ আহ, এই এই সময় বাবা মাকে যে কথাগুলো এই ছেলে মেয়েরা বলে না, তারা কিন্তু কাউন্সিলরের কাছে গিয়ে অনায়াসে বলে। কারণ আমি জানি আমার কাছে এই বয়সী ছেলে মেয়েরা তাদের সব কথা খুলে বলে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই ছেলে মেয়েগুলোর কিন্তু উম, একটা সাংঘাতিক রকমের মানসিক পরিবর্তন হয় এবং তারা এতটা ভালো হয়ে ওঠে, আহ, সেটা আমার সত্যি ভালো লাগে যে, আহ, এবং আমার আমার এটা আপনাদেরকে বলতে আমার ইচ্ছে করছে যে আহ, আপনারা এই বয়সের ছেলে মেয়েদেরকে আপনাদের কাছে যে যে কাউন্সিলররা আছে আহ, তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই বয়সের ছেলে মেয়েদেরকে কিন্তু কাউন্সিলিং এর মধ্যে রাখুন। আহ, আর এবার আসি যাদের প্রবলেম হচ্ছে, সেই সব বাচ্চাদের তো অবশ্যই কাউন্সিলিং এর আহ, প্রয়োজন রয়েছে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর আমরা কিরকম ধরনের ব্যবহার করছি বাচ্চাদের সঙ্গে, সেই ব্যাপারে আমাদের আমাদের নিজেদের প্রতিও কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের ব্যবহারটাও ঠিকঠাক হচ্ছে কিনা। মোবাইল একটা আহ, যেটুকু দরকার সেইটুকু মোবাইলের ব্যবহার করলে ঠিক আছে, কিন্তু এই যার প্রয়োজন নেই তার হাতেও মোবাইল দিয়ে দেওয়া হচ্ছে। মোবাইল কিন্তু আহ, এই যে কোনো বাচ্চারই ভবিষ্যতের, মানে এই পালিয়ে যাওয়া বলুন, তাদের এই যে ফিউচার গুলো এভাবে নষ্টের দিকে চলে যাচ্ছে, এইগুলো কিন্তু মোবাইল একটা সাংঘাতিক ভাবে তাদের ক্ষতি করছে। কারণ আমার আহ, সঙ্গে অবজারভেশন হোমের যে বাচ্চাগুলোর সাথে আমার কথা হয়েছে, সেখানে আমি দেখেছি যে আহ, প্রত্যেকটা বাচ্চা নিজেরাই বলেছে, স্যার এই এইটা আমার মোবাইল থেকেই আমি শিখেছি, হ্যাঁ, বা এই কাজটা আমি মোবাইল থেকেই আহ, জেনেছি। তো এবং তারা তাদের প্রয়োজনের মানে আহ, সময়গুলোকে তারা মোবাইল দেখে দেখে, মোবাইলকে ব্যবহার করে করে নষ্ট করেছে, এটাও কিন্তু আমার সঙ্গে তারা স্বীকার করে নিয়েছে। তো আমি বলতে চাইছি সেই যে একটু দেখুন যে মোবাইলের ব্যবহারটা তারা যাতে ঠিকঠাক করে, এটার জন্য আপনারা কি পদক্ষেপ নেবেন। কারণ যদি আজকে পদক্ষেপ না নেন, এটাকে যদি এইভাবেই থাকতে দেন, তাহলে কে বলতে পারে আগামী দিনে আপনার বাচ্চাটাও কিন্তু কোনো না কোনো অসুবিধের মধ্যে পড়তে পারে। তাই এই ব্যাপারগুলোকে অত ক্যাজুয়াল ভাবে নেবেন না, একটু সচেতন হয়ে উঠবেন, সচেতন হয়ে উঠবেন এবং উম, আমি একটা টোটকা হিসাবে বলবো যে একটা বাচ্চা যখন তেরো বছর বয়স হয়ে যাচ্ছে, তারপর থেকে তাদের সাথে একটু খোলামেলা মিশুন, তাদেরকে একটু সময় দিন। তাদের অনেক কিছু বলার থাকে কিন্তু তারা বলে উঠতে পারে না। হয়তো আপনাদের চোখের চাহনি, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা কি বলে উঠবেন সেই ভয়ে, মানে ছোটবেলা থেকে যে ব্যবহারগুলো তারা পেয়ে এসেছে সেটা তাদের কাছে একটা ব্যারিকেড অলরেডি তৈরি হয়ে আছে। তারা ভাবতে যে ভাবে যে আমি এটা বললে উল্টো একটা ফল হবে। কিন্তু আপনারা যদি এই বয়সের বাচ্চাদের সঙ্গে মেশার জন্য নতুন কোনো একটা ভাবে নিজেদেরকে তৈরি করে একটু নিতে পারেন এবং এইটা বোঝাতে পারেন যে তুমি চাইলে আমার সঙ্গে যে কোনো কথাই শেয়ার করতে পারো, এই জায়গাটা অবধি যদি তাদের কাছে পৌঁছানো যায় তাহলে কিন্তু তারা সব কথা আপনাদের সঙ্গেই খুলে বলবে। আর তখন আপনারা বলার সুযোগটা অন্তত পাবেন যে কোনটা সে করবে না, কেন করবে না। কারণ এই ধরনের বাচ্চারা না ক্ল্যারিটি চায়। এই তুমি ওটা করবে না, কিন্তু তোমার ওখানে যাওয়া বারণ, তোমাকে কিন্তু এইভাবেই করতে হবে, এই কথাগুলো শুনতে ওরা পছন্দ করে না। এটাকেই যদি বলা যায় যে তুমি এটা করবে না, করলে না এইটা এরকম হতে পারে, ওইটা ওরকম হতে পারে, অর্থাৎ তাদের সামনে একটা কম্পেয়ার করা, কোনটা করলে কি হতে পারে না হতে পারে, এই জায়গাগুলো কোন টেকনিকে বলবেন সেটাও কিন্তু খুব জানার প্রয়োজন। কারণ তাদের যেন কোনোটা মনে না হয় যে আমরা তাদেরকে জ্ঞান দিচ্ছি, কারণ জ্ঞান ওরা নিতে চাইবে না। কিন্তু যদি আমরা কোনো গল্প, কোনো অ্যাক্টিভিটি, তাদের কোনো পছন্দের কাজ তাদের সঙ্গে করতে করতে আমরা যদি একটু তুলে ধরতে পারি তাহলে তারা নেবে। এবং শুধু নেবে তাই না, তারা আপনার কাছ থেকে ওই সময়টা নেওয়ার জন্য আপনাকেই বলতে থাকবে যে কখন তুমি ওটা বলছো। কারণ আমার মনে আছে যে আমি সিএনসিপি হোমে যখন যেতাম তখন ওইখানকার বাচ্চারা আমাকে এসে বলতো, স্যার আজকে তুমি আমাদের সঙ্গে গল্প বলবে তো, আজকে কিন্তু অনেকগুলো গল্প বলতে হবে। অর্থাৎ বাচ্চারা গল্প শুনতে ভালোবাসে, আর আপনারা গল্পের মধ্যে দিয়ে আপনাদের যা কিছু বলার সেগুলো বলুন। তার জন্য হয়তো আপনাদের নিজেদেরকেও একটু গল্প পড়তে হবে, একটু নতুন কিছু ভাবতে হবে, একটু গল্প বানাতে হবে, বানান। তাতে যদি আপনার সন্তানের ভবিষ্যৎটা ভালো হয়, তাতে যদি আপনার সন্তান ভালো থাকে, তাতে যদি আপনার পরিবারটা ভালো থাকে, তাহলে প্রয়োজনে গল্প পড়ুন, গল্প বানান আর বাচ্চাদেরকে গল্প বলুন। দেখুন আপনার বাচ্চারা অনেক ভালো থাকবে, অনেক ভালো রেজাল্ট করবে, কেউ বাড়ির থেকে পালিয়েও যাবে না। আর যদি কোনো কারণেও পালিয়ে যায়, আবার আপনাদের কাছেই ফিরে আসবে। আমি প্রতিটা বাচ্চার একটা সুন্দর সুস্থ জীবনকে নিয়ে তাদের কথা ভেবে এই ভিডিওটা করলাম। আর আমি বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ আমাকে খারাপভাবে নেবে না। আমি যদি তোমাদের মোবাইল দেখার বিষয়ে একটু এটা ওটা বলেও থাকি, আমি না তোমাদের ভালোর জন্য বলেছি, আমি তোমাদের ভালো চাই সেই জন্য বলেছি। প্লিজ আমার উপরে রাগ করো না। তোমরা বড় হলে তোমরাও বুঝতে পারবে যে আমি কেন এরকম ভাবে তোমাদেরকে মোবাইলের বিষয়টা নিয়ে বললাম। সকলের ভালো থাকার প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো।